আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি ওখানে বসা দুইটা ভাই আছে, ওই ভাইদেরকে একটা হাদিস সম্পর্কে তাদেরকে বলবো, আপনারা আমার সাথে থাকুন।
যে পাগল যাব কখন মোদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি কি আপনাদেরকে একটা হাদিস বলতে পারি?
কি বলেন?
হাদিসটি হচ্ছে যে আমাদের প্রিয় নবীজি একটা হাদিস বলছে, সেটা হচ্ছে যে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে যে অংশ লুঙ্গি বা পায়জামা দ্বারা ঢাকা থাকে সে অংশ জাহান্নামে যাবে। তো ভাই, আমরা এই যে টাকনুর নিচে আপনার দেখা যাচ্ছে টাকনুর নিচে প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু আপনার টাকনুর নিচে পরার কারণে কিন্তু আপনার এই অংশটা জাহান্নামে যাবে। তো ভাই, আপনার পা জাহান্নামে যাওয়া মানে আপনার পুরো দেহটা কিন্তু জাহান্নামে যাবে। শুধু এটা না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দিকে ফিরেও তাকাবে না যে ব্যক্তি সর্বদা টাকনুর নিচে প্যান্ট পরিধান করে। তো ভাই, আপনার কি টাকনুর উপরে প্যান্ট পরার চেষ্টা করতে পারেন না?
ইনশাআল্লাহ পারতো।
হ্যাঁ,
আমাদের প্যান্ট হচ্ছে সবসময় টাকনুর উপরেই থাকে। আসলে ভাইয়া আপনি যে হাদিসটা বলছেন এটা আমরা আসলে আগে জানতাম না, এখন আপনি বলছেন জানতে পারছি, এখন থেকে এটা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক। ভাইরা এই হাদিসটি সম্পর্কে আগে থেকে জানতো না, তো ভাইদেরকে যে হাদিসটা বলা হয়েছে টাকনুর নিচে প্যান্ট পরিধান করি ব্যক্তির দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবে না। তো যাই হোক, আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত পাবো। এবং আপনি ভিডিওটি কেন শেয়ার করবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনিও সওয়াব পাবেন এবং আমি নিজেও সওয়াবের অধিকারী হব। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ মন যে পাগল যাব।